মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এই জুন মাস মানেই কিন্তু ষষ্ঠ নাম্বার মাসের শুরুয়াত হয়ে গেল, অর্থাৎ the sixth number month, বছরের ফার্স্ট হাফ কমপ্লিট হলো, বছরের সেকেন্ড হাফের শুরুয়াত কিন্তু হতে চলেছে। আর এই মাসটি শুরুর মাত্র দশ পনেরো দিন আগেই কিন্তু রাহু, কেতু, বৃহস্পতি তিনটি মেজর প্ল্যানেটস রাশি পরিবর্তন করেছে, যার প্রকৃত প্রভাব কিন্তু আমরা এই জুন মাস থেকেই পরিলক্ষিত করব। এর সাথে সাথে এই জুন মাসে আপনাদের সরস্বতী যোগ এবং আপনাদের ক্ষেত্রে বুধের ভদ্রা নামক Rajyog, আপনাদের রাশির অধিপতি বুধ রাশিতেই কিন্তু গোচর করতে চলেছেন এবং সূর্য বুধের বুধাদিত্য নামক রাজযোগও কিন্তু থাকছে আপনাদের রাশিতে। আর এ সময় কিন্তু অবশ্যই রাহু আপনাদের ভাগ্যস্থানে গোচর করেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, কারণ মঙ্গল কেতুর আংশিক অঙ্গারক যোগও তো আমরা পরিলক্ষিত করতে চলেছি। আর পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy কিন্তু আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে তিন লেখা থাকলেও গুলিয়ে কিন্তু ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। এখানে বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়েই এখানেই গোচর করতে চলেছেন। আর এখানে কিন্তু বুধ প্রবেশ করে যাবে কত তারিখে? ছ তারিখে। আর সূর্য প্রবেশ করবে পনেরো তারিখে। তাহলে এখানে ত্রিগ্রহী যোগও তৈরি হবে, সূর্য বুধের বুধাদিত্য যোগও তৈরি হবে, বুধের ভদ্রা নামক Rajyog তৈরি হবে, বুধ গুরুর কিন্তু সরস্বতী যোগও আমরা এখানে পরিলক্ষিত করব। মঙ্গল নিচস্থ হয়ে এতদিন কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে ছিল। তবে মঙ্গল কিন্তু সাত তারিখে রাশি পরিবর্তন করে কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের থার্ড হাউসে।
রাহু কিন্তু আঠেরোই মে, তাহলে বুঝতেই পারছেন মাত্র বারো তেরো দিন আগেই কিন্তু রাহু গোচর করেছে আপনাদের ভাগ্যস্থানে। আর রাহু কিন্তু এখানেই থাকবে একটানা দেড় বছর, দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ডিসেম্বর পর্যন্ত। শনিও কিন্তু আপনাদের কর্মস্থানেই গোচর করছেন, এখানেই তিনি থাকবেন একটানা প্রায় আড়াই বছর। আর শুক্র আপনাদের কিন্তু প্রবেশ করেছে লাভভাবে, এখানেই পুরো মাসটি মাসটি জুড়ে শুক্র এখানে থাকবে। আর সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদের অ্যাজ ইউজুয়াল আমি যেমন বললাম ছ তারিখ পর্যন্ত আমরা পরিলক্ষিত করছি টুয়েলভ হাউস মোক্ষের ভাব বা ব্যয় ভাবে। প্রথমেই খুব সহজ সরল ভাষায়, খুব সহজ সরল বার্তার থ্রু দিয়ে আপনাদেরকে জানাবো এ মাসটি কেমন কাটবে। তারপর বিস্তারিত আলোচনায় প্রবেশ করব প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, পরিশেষে প্রতিকার। দেখুন, প্রথমেই আপনাদের বলবো এ মাসটি কিন্তু ভাগ্য মিটার আপনাদের বলছে এক কথায় seven point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে বিশেষ করে পরিবার পরিজন আত্মীয় স্বজনদের সাথে যে সম্পর্ক যে সম্পর্কের অবনতি আপনারা পরিলক্ষিত করছিলেন, গৃহে বা পারিবারিক বিষয়ে যে ডামাডোল বৃদ্ধি পাচ্ছিল, যে সেখানে আপনারা মানসিকভাবেও হয়তো একটু বিপর্যস্ত অনুভব করেছেন, ব্যাংকের ব্যালেন্সের কিছুটা ঘাটতি হয়তো আপনারা অনুভব করেছেন, এমনকি আপনাদের অনেকের পেটের সমস্যা, বদহজমের প্রবলেমও কিন্তু অনেকের বেড়ে গিয়েছে। প্রেমের জীবনে একাধিক বাধা বিপত্তি হয়তো আপনাদের মধ্যে অনেকে পরিলক্ষিত করেছেন। এর সাথে সাথে আপনাদের ক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো যে আপনাদের মায়ের ক্ষেত্রে আপনারা একাধিক সমস্যা, অর্থাৎ মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি হওয়া, মায়ের সাথে সম্পর্কের অবনতি হওয়া বা মায়ের কর্মের অবনতি হওয়া হয়তো আপনারা পরিলক্ষিত করেছেন। খরচ হয়তো আপনাদের মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে। এবার সেখান থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। অবিবাহিত যারা আছেন তাদের হান্ড্রেড পারসেন্ট বিয়ের যোগ তো তৈরি হচ্ছে। ব্রেন কিন্তু খুব শার্প কাজ করবে। মুখনিসৃত বাণীর দ্বারাও কিন্তু অর্থ উপার্জন করতে কিন্তু এবার আপনারা সক্ষম হতে চলেছেন। একই সাথে এ সময় কিন্তু কর্ম কর্মক্ষেত্রেও আপনারা গতি এক প্রকার অনুভব করবেন। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলিও কিন্তু বৃদ্ধির যোগ হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত হচ্ছে। প্রথমেই বলবো যে বৃহস্পতি আপনাদের রাশিতে প্রবেশ করে সপ্তম ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, আর আপনাদের সপ্তম ভাবের অধিপতি কিন্তু স্বয়ং বৃহস্পতি। তাহলে আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতে পারে। বিজনেসম্যানদের জন্য সময়ের সুযোগ দুর্দান্ত। এ সময় কিন্তু বিজনেসের নতুন নতুন উপলব্ধি, বিজনেসকে ব্র্যান্ডিং করার চিন্তাভাবনা, বিজনেসের প্রসার নিয়ে চিন্তাভাবনা, এগুলিও কিন্তু আপনারা করতে পারেন। শুক্রেরও পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের পঞ্চমভাবে থাকবে। তাহলে ট্রেডিংয়ের জন্য এ সময়টি কিন্তু এক প্রকার দুর্দান্ত। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা আছেন তারাও লাভান্বিত হবেন। বিশেষ করে যারা লং টার্ম ইনভেস্ট ইনভেস্ট করছেন লাভান্বিত তো আপনারা হবেনই। আর আমি বলবো ছ তারিখের পর, ছয়ই জুনের পর কিন্তু আপনারা ট্রেডিং যারা করেন, অর্থাৎ intraday, scalping, hedging, short selling বা এই ধরনের ক্রিয়াকলাপে যারা যুক্ত আছেন, এফএনও ট্রেডিং, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ এক প্রকার দুর্দান্ত পরিগণিত হবে। বুধের ভদ্রা নামক রাজযোগের কারণে নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির যোগ এবং বুধ এবং গুরুর এই যে সরস্বতী যোগ, এটি কিন্তু অবশ্যই আপনাদের পজিটিভ কম্বিনেশনই কিন্তু দিতে চলেছে। এ সময়ে আপনাদের ইন্টেলেকচুয়াল এবিলিটি অর্থাৎ ছয়ই জুনের পর থেকে বাড়তে চলেছে। আপনি যোগাযোগ করার ক্ষমতা আপনার, এটি সকলের কাছে হৃদয়গ্রাহী হবে। জ্ঞানের প্রতি একটা আকর্ষণ আপনাদের বাড়তে চলেছে, শিক্ষার প্রতি আকর্ষণ বাড়বে। সব কিছুতেই অ্যানালিটিক্যাল মাইন্ড আপনার কিন্তু খুব ভালো কাজ করবে এ সময়। এ সময় যারা বিশেষ করে লেখালেখির কাজের সাথে যুক্ত আছেন, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করেন, শিক্ষক শিক্ষিকা আছেন, তাদের জন্য তো সময় সুযোগ দুর্দান্ত। যারা ম্যাথমেটিক্স ম্যাথমেটিশিয়ান আছেন, অ্যাকাউন্টিংয়ের কাজ করেন, ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হচ্ছে। এ সময় আপনাদের কিন্তু নিজের ব্যক্তিত্বের ক্ষেত্রে আপনারা কিছু পজিটিভ চেঞ্জেস আপনারা অনুভব করতে পারেন। লিডারশিপ কোয়ালিটি এবং সোশ্যাল অ্যাওয়ারনেস এগুলি কিন্তু আপনাদের বাড়তে চলেছে। একই সাথে ফিনান্সিয়াল স্টেবিলিটিও কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনারা পরিলক্ষিত করবেন। ভাগ্যও কিন্তু আপনাদের সঙ্গ দেবে। যদিও ভাগ্যস্থানে রাহু আছে, তৎসত্ত্বেও ভাগ্যের সঙ্গ আপনারা কিন্তু পেতে চলেছেন, কারণ রাহুর উপরে কিন্তু বৃহস্পতির দৃষ্টিও আছে, এটিও কিন্তু অস্বীকার করা যাবে না। রাহু কিন্তু নিজের প্রভু শনির গৃহে বর্তমানে বিরাজমান, এটিও কিন্তু সত্য। এর সাথে সাথে আপনাদের ক্ষেত্রে আমরা বলবো, আপনাদের এ সময় অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল ইনফ্লুয়েন্স আপনাদের মধ্যে বাড়তে পারে। ম্যানিফেস্টেশন করবার জন্য সময়টি দুর্দান্ত, জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করবার জন্য সময়টি দুর্দান্ত। এ সময় বিজনেসম্যানেরা বা পার্টনারশিপে যারা ক্রিয়াকলাপ করছেন তারাও কিন্তু দুর্দান্তভাবে লাভান্বিত অবশ্যই হতে পারেন। এবার নেগেটিভ বিষয়ে যদি কিছু বলা যায় তাহলে কিন্তু সাত তারিখে মঙ্গল কেতুর যে সংযোগ তৈরি হবে আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে, এটি কিন্তু আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জকে বৃদ্ধি করে দিতে পারে। বিশেষ করে আপনার ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্কের অবনতি কিন্তু এ সময় আমরা পরিলক্ষিত করছি। বয়সে ছোট যারা ভাই বা বোন, তাদের সাথে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো। তাই অন্যের গাইডেন্সের আন্ডারে না থেকে এ সময় যতটা ইন্ডিপেন্ডেন্ট হবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। কম্পিটিটিভ নেচারের হতে চলেছেন। আর এ সময় কিন্তু আপনি কোনো প্রকার সিদ্ধান্ত ইম্পালসিভ ওয়েতে যদি নেন, তাড়াহুড়ো করে যদি নেন, ক্ষতি কিন্তু আপনাদেরই হবে। মাথায় রাখবেন, তাড়াহুড়ো শয়তানের কাজ আর ধৈর্য বসতে লক্ষ্মী।
এ সময় কিন্তু আপনাদের অবশ্যই নিজের ব্যক্তিত্বকে, নিজের ফরচুনকে, নিজের ভবিষ্যৎকে যদি আপনারা গঠন করতে চান তাহলে অন্যের উপরে ভরসা করে থাকলে হবে না, নিজে কর্ম করে নিজের পথকে কিন্তু তৈরি করতে হবে। কেউ কিন্তু সাহায্য করবার জন্য এগিয়ে আসবে না, এ বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকুন। এ সময় রাগ কিন্তু বেড়ে যেতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন, হাই এনার্জি আপনার মধ্যে চ্যানেলাইজ হতে চলেছে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিলেই শুধু হবে না, এগুলো তো করতেই হবে, মেডিটেশন তো করতেই হবে কেতু কেতুকে কন্ট্রোলে রাখার জন্য। এর সাথে সাথে মঙ্গলকে কন্ট্রোল করবার জন্য আপনাদের জিমিং সেন্টারে জয়েন হতে হবে, শরীরের ঘাম জড়াতে হবে, কোনো না কোনো স্পোর্টসের সাথে আপনারা যুক্ত থাকুন। এ সময় সফলতা আপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে চলেছে, অর্থাৎ সফলতার পিছনেই কিন্তু আপনারা ছুটবেন। মানছি এ সময় আপনাদের উইল পাওয়ার খুবই স্ট্রং হতে চলেছে, সাহস বাড়তে চলেছে, উইলিংনেস, কাজ করার প্রতি আকর্ষণ, এগুলিও কিন্তু আপনাদের বাড়বে। তবে এ সময় ওয়ার্ক হার্ড, অর্থাৎ কঠোর কায়িক পরিশ্রমও কিন্তু আপনাদেরকে করতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আধ্যাত্মিক জগতের প্রতিও আকর্ষণ আপনাদের বাড়তে চলেছে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা বা আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে গেলে লাভান্বিত আপনারা হবেনই। আবারও বলবো, তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি, এটি কিন্তু গ্যারেন্টি সহকারে আপনারা লিখে রাখতে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি তো হবেই, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। বিশেষ করে oil, leather, fuel, iron, machineries, engineering সেক্টরে যারা আছেন বা আগে যে সেক্টরগুলোর কথা বলেছি তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। এর সাথে সাথে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে, পিতার শরীর স্বাস্থ্যের দিকে, মাতা পিতার সাথে সম্পর্কের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করবার পরামর্শ কিন্তু আমরা প্রদান করছি। বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে অত্যন্ত সচেতনতা আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে, তা না হলে প্রতারণার শিকার কিন্তু হতেই পারেন। এবার দেখুন, মাসের বিশেষ করে ফার্স্ট হাফ, প্রথম যে পনেরো দিন, এই সময়টিতে কিন্তু খরচকে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। মাসের সেকেন্ড হাফে আপনারা যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে হান্ড্রেড পারসেন্ট সক্ষম হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। বয়সে বড় ব্যক্তিবর্গদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকবেন। মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্স কিন্তু কারোর জন্যই খুব একটি ভালো নয়। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না। বিশেষ করে যারা হায়ার স্টাডিজ করছেন, কলেজ লাইফের পর পড়াশুনো করছেন, তাদেরকে বলবো পড়াশুনোয় মনোযোগ কিন্তু এ সময় বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই, পরিশ্রম এ সময় আপনাদেরকে অবশ্যই করতে হবে। যারা সরকারি চাকরিজীবী আছেন বা পলিটিশিয়ান বা রাজনীতিবিদ আছেন, নেতা মন্ত্রী আছেন, তাদেরকে কিন্তু বিশেষ করে মাসের ফার্স্ট হাফ অত্যন্ত সচেতন থাকার পরামর্শ আমরা প্রদান করছি। মাসের সেকেন্ড হাফে আপনারা কিছুটা হলেও রিলিফ কিন্তু পেয়ে যাবেন। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, এগুলিও কিন্তু আপনাদের গ্রো করতে পারে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন কিন্তু ঘটতেই পারে। প্রেমের জীবনে বাধা বিপত্তি থাকলেও যদি আপনারা একে অপরের প্রতি অটুট ভরসা বা বন্ধন যদি থেকে থাকে, আপনাদের প্রেম কিন্তু পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে এবং লাভ ম্যারেজের জন্যও কিন্তু পথ প্রশস্ত হয়ে যাবে, এটিও কিন্তু সত্য।
একই সাথে আপনাদের বলবো, ঘুমের সমস্যা যদি থেকে থাকে, ত্বক যদি খুব শুষ্ক শুষ্ক মনে হয়, অতিরিক্ত মাথার চুল পড়ছে, সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, নেশাভাঙের প্রতি আকর্ষণ বাড়ছে, অথবা চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আপনার মধ্যে আছে, অথবা অজানা কোনো ভয় গ্রাস করে আছে, তাহলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ তো আপনারা নিতেই পারেন, কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদেরকে সব্বার আগে গ্রহণ করতে হবে। এ সময় কিন্তু এই কোনো গোমেদ, ক্যাটসাই, নীলা এসব পরে কিন্তু কোনো লাভ দেবে না, পলা পরে কিন্তু কোনো লাভ দেবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন এমনটি ভুলেও যেন আশা করবেন না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। সঠিক স্থানে, সঠিক পদ্ধতিতে, সঠিক ব্যক্তির সামনে, সঠিক কারণ হেতু সঠিক কর্ম করাই কিন্তু সফলতার আর এক নাম। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। কোনো কিছু না পারলেও বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা, রাহুর বীজ মন্ত্র ওম ভ্রাং ভ্রিং ভ্রং স রাহবে নামা, শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা। এই তিনটি বীজ মন্ত্র অবশ্যই আপনারা একশো আটবার করে জপ করুন। সূর্যের আলো ডুবে যাওয়ার পর জপ করলে আরও বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন। ভুলেও শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করা থেকে আপনারা বিরত থাকুন। আর সপ্তাহের প্রথম দিকে খুব সাবধানে গাড়ি ঘোড়া কিন্তু আপনারা চালাবেন, চোটাঘাত লাগার যোগও কিন্তু থাকছে। চেষ্টা করুন শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতর বা ইত্তার দিয়ে স্নান করার। ভুলেও শনিবারের দিন সাদা পরবেন না, রবিবারের দিন কালো পরবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।